বন্ধুরা, আজকের এই ভিডিওতে তোমাদের আন্তরিকভাবে শুভেচ্ছা জানাই। আজকের ভিডিওর টপিক হচ্ছে স্বাধীনতা দিবস সম্পর্কে 10 লাইনের ছোট্ট একটি বক্তব্য। তো বন্ধুরা, ভিডিওটি শুরু করা যাক। প্রথম লাইন হলো, 15ই আগস্ট আমাদের স্বাধীনতা দিবস। দ্বিতীয় লাইন হলো, এই দিনে 1947 সালে ভারত স্বাধীনতা লাভ করে। তৃতীয় লাইন হলো, অসংখ্য স্বাধীনতা সংগ্রামীর ত্যাগে আমরা স্বাধীন হয়েছি। চতুর্থ লাইন হলো, মহাত্মা গান্ধী, সুভাষচন্দ্র বসু প্রমুখ মহান নেতা ছিলেন। পঞ্চম লাইন হলো, ব্রিটিশ শাসনের অবসান ঘটেছিল এই দিনে। 6 নম্বর লাইন হলো, দেশপ্রেমের অনন্য উদাহরণ সৃষ্টি হয়েছিল।
7 নম্বর লাইন হলো, স্বাধীনতার জন্য অনেক রক্ত ঝরেছে। 8 নম্বর লাইন হলো, এই দিনটি আমাদের গর্ব ও সম্মানের প্রতীক। 9 নম্বর লাইন হলো, বিদ্যালয় ও বিভিন্ন স্থানে পতাকা উত্তোলন করা হয়। 10 নম্বর লাইন তথা শেষ লাইনটি হলো, আমরা সবাই মিলে এই দিনটি আনন্দের সাথে উদযাপন করি। তো বন্ধুরা, ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি লাইক করো আর বন্ধুদের সাথে শেয়ার করো।